আজকের গল্প আজব স্কুল, খুব মজাদার একটি হাসির গল্প। সকালবেলা ছেলেকে পড়াতে বসে বাবা লক্ষ্য করলেন ছেলে নেচারকে নাটুরা বলে উচ্চারণ করছে। কার কাছ থেকে উচ্চারণটি শিখেছে জিজ্ঞাসা করলে ছেলে জানালো স্কুলের ইংলিশ টিচারের কাছ থেকে। স্কুলে গিয়ে ইংরেজি শিক্ষকের কাছে অভিভাবক বিষয়টি জানতে চাইলেন। শিক্ষক দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে জানালেন, চিন্তার কোনো কারণ নেই, ছাত্ররা একটু মাটুরা হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, মানে ম্যাচিওর। বিষম খেয়ে অভিভাবক প্রধান শিক্ষকের কাছে নালিশ জানালেন, কী ধরনের স্কুল এটা, ছাত্র বলে নাটুরে, শিক্ষক বলে মাটুরে। শুনে প্রধান শিক্ষক উদাস হয়ে বললেন, জানেন তো এই স্কুলে সবাই শুধু বড় বড় কথা বলে, একজনও ভালো করে লেকটুরে দিতে পারে না, মানে লেকচার। ক্ষিপ্ত অভিভাবক এবার উত্তেজিত হয়ে দেখা করলেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতির সাথে। সভাপতি হতাশ হয়ে বললেন, আমিও বুঝি, কিন্তু কি করবেন বলুন, এটাই যে এ অঞ্চলের কালটুরে, মানে কালচার। অভিভাবকের মাথা চক্কর দিতে আরম্ভ করলো। তিনি কোনো উপায়ন্তর না দেখে শেষমেশ দেখা করলেন স্থানীয় সংসদ সদস্যর সাথে। এমপি সাহেব সব কিছু শুনে রাগে প্রবল চিৎকার চেঁচামেচি করতে করতে বললেন, আমি জানতাম, আমি আগেই জানতাম এই স্কুলটার কোনো ফুটুরে নেই, মানে ফিউচার। এরপর অভিভাবক কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান হারাতে হারাতে খালি শুনতে পেলেন কে যেন বলছে, ফেসবুকে দিব, একটা পিকটুরে তুলে দে, মানে পিকচার। এরপর ওই স্কুলে এখন আর পড়াশোনা হয় না, ওটার মাঠে আজকাল এগ্রিকালটুরে চর্চা করা হচ্ছে, মানে এগ্রিকালচার। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।